আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তবে মা একটু অসুস্থ, তাকে নিয়ে হাসপাতালে যাচ্ছি। তো চলে আসলাম হাসপাতালে। এখন এখানে বসে আছি, মানে মাথা এক্স রে করিয়া দুই তলায় আইসা বসে আছি। এখানে রিপোর্ট দিবে বলছে। তো মা এখানে বসে থাকতে থাকতে পারতেছিল না, এই জন্য মাথাটা হেলান দিছে। মানে অনেক মানুষই বসে আছে। তো দেখি রিপোর্ট আসছে কিনা, অনেক প্রায় সময় হয়ে গেছে। তো রিপোর্ট চলে আসছে, এখন রিপোর্ট নিয়ে যাব ডাক্তারের কাছে, দেখি ডাক্তার কি বলে। তার প্রায় প্রায় এই মাথা ব্যথা হয়, এইরকম ব্যথা যন্ত্রণা করে, মাথা দাঁড় করাতে পারে না। তো ডাক্তারকে দেখালাম, ডাক্তার বলল মাইগ্রেনের সমস্যা, উনি অনেক চাপ নেয় মাথায়, সত্যি অনেক চাপ নিয়ে উনি কাজ করে, এজন্য এই অবস্থা, মাথার ব্যথা সহজে কমতে চায় না। তো এই ওষুধগুলো দিছে, এই ওষুধগুলো খেলে ঠিক হয়ে যাবে বলছে। তো আমার মা যেন সবাই দোয়া করবেন, আমার মা যেন ভালো থাকে, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।